শনিবার দেশজুড়ে যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপিত হয় পবিত্র ঈদ উল ফিতর। এদিন দেশের প্রতিটি ঈদগাহে অনুষ্ঠিত হয় ঈদ জামাত। এতে অংশ নেন সর্বস্তরের মানুষ। প্রতিনিধিদের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন নীলিমা জাহান।
শনিবার দিনব্যাপী দেশজুড়ে উদযাপিত হয় পবিত্র ঈদ উল ফিতর। এদিন বগুড়ায় সকাল নয়টায় সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়।
আল্লাহ যাতে আমাদেরকে এই পবিত্র ঈদে আজকে আমরা যেভাবে একসাথে মিলেমিশে নামাজ আদায় করেছি, আমরা যাতে শান্তিপূর্ণভাবে এভাবেই গোটা জীবনটা কাটাতে পারি।
শনিবার সকাল আটটায় ব্রাহ্মণবাড়িয়া জেলা শহরের কাজীপাড়ায় কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। চুয়াডাঙ্গায় শনিবার সকাল সাড়ে সাতটায় চাঁদমারি কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতরের প্রথম জামাত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে জেলার ঈদগাহ ও মসজিদে স্বস্তির বৃষ্টির জন্য মহান আল্লাহর দরবারে বিশেষ মোনাজাত করা হয়। বিপুল উৎসাহ উদ্দীপনা আর ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে কক্সবাজারে শনিবার সকাল আটটায় কেন্দ্রীয় ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হয় ঈদের প্রধান ও প্রথম জামাত। কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল সাড়ে আটটায় পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। এশিয়ার সর্ববৃহৎ ঈদগাহ মাঠ দিনাজপুর গড়ে শহীদ বড় ময়দানে সকাল নয়টায় অনুষ্ঠিত হয় ঈদের জামাত। জামাতে প্রায় ছয় লক্ষাধিক মুসল্লির আগমন হয়েছে বলে জানায় আয়োজকরা। এতে ইমামতিত্ব করেন মাওলানা শামসুল হক কাশেমি। শনিবার সকাল নয়টায় গাজীপুরের কালীগঞ্জের স্থানীয় একটি বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয় ঈদ জামাত। এতে শরিক হন দূরদূরান্ত থেকে আগত হাজার হাজার মানুষ।
আজকে ঈদ উল ফিতরের দিন, আজকের এই দিনে আমি গোটা দুনিয়ার সমস্ত মুসলিম মুসলমানকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি।
সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
আজকে এই পৃথিবী থেকে চলে গেছে তাদের জন্য দোয়া করব, আর যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া করব।
এখানে এসে অনেক ভালো লেগেছে। এখানে সবার জন্য, সব মুসলমানের জন্য দোয়া করা হয়েছে।
ঈদগাহ জামাতে হাজার হাজার লোকের সমাগমে আমরা এই ঈদগাহ করে থাকি।
জামালপুরে সকাল সাড়ে আটটায় হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ঈদগাহ মাঠে ঈদের প্রধান জামাত শেষে ঐতিহ্যবাহী ডিগ্রিচর ঈদগাহ মাঠসহ বিভিন্ন মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। শনিবার সকাল সাড়ে সাতটায় ঝিনাইদহের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। জেলায় বৃষ্টির পূর্বাভাস থাকলেও সুষ্ঠু সুন্দর পরিবেশে ঈদের জামাত আদায় করতে পেরে শুকরিয়া জ্ঞাপন করেন মুসল্লিরা। জয়পুরহাটে চার শতাধিক ঈদগাহ মাঠে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়। শনিবার সকাল আটটায় জেলার প্রধান জামাত অনুষ্ঠিত হয় শহরের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এ সকল ঈদ জামাতে অংশগ্রহণ করেন স্থানীয় সংসদ সদস্য, জেলা ও পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ সহ সর্বস্তরের মানুষ। Nilima Jahan, Ananda T V, national desk.